নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব তিল আর নারকেল বাটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঝিঙের একটা রেসিপি। আশা করছি সকলের খুব ভালো লাগবে। এখানে আমি পাঁচটা ঝিঙে, একটু বড় সাইজের ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে তারপর আমি কেটে নেব। আমি পিলার দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটি কিংবা ছুরি যেটা দিয়ে সুবিধা সেটা দিয়েই ছাড়িয়ে নেবেন। তবে পটলের যেমন অল্প অল্প খোসা থাকলেও খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, ঝিঙের খোসা কিন্তু পুরোটাই ছাড়িয়ে ফেলতে হবে। ঝিঙের খোসা থাকলে খাওয়ার সময় মুখে এগুলো শক্ত শক্ত লাগে, তখন খেতে ভালো লাগবে না। তাই সম্পূর্ণ ঝিঙের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এই বোটার দিক দুটো ভালো কেটে ফেলে দেব। এবার একটু বড় বড় টুকরো করে আমি ঝিঙেটাকে কেটে নেব। আমি একটু বড় বড় করেই কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এইভাবে ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। যেগুলো একটু বড় টুকরো সেগুলোকে চার টুকরো করে নিলাম, আর যেগুলো একটু সরু সেই দিকটা দু টুকরো করে কেটে নিলাম। আমি আর একটা ঝিঙেকেও খোসা ছাড়িয়ে একইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ঝিঙেগুলোকেই খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এখন এই ঝিঙেটাকে সরিয়ে রাখছি আর একটা মশলা তৈরি করে নেব। গ্রাইন্ডার জার নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ আমি নিয়েছি রোস্টেড তিল। সাদা তিলটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এই তিলটা দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ নারকেল কোড়া, আর দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে খুব মিহি মোলায়েম করে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা এই পেস্টটা শিলেও বেটে নিতে পারেন। আর এই যে পেস্ট আমি বানিয়ে নিয়েছি, দেখুন একদম এইরকম মোলায়েম করে বেটে নিতে হবে। এবার মশলাটা রেখে দিলাম আর কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়ন দিলাম ওয়ান ফোর্থ চামচ কালো জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। এখন এই কেটে রাখা ঝিঙেগুলো ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে মিনিট খানেক সময় একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি।
ঝিঙেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা পছন্দ না হলে নাও দিতে পারেন, তবে দিলে পরে কালারটা খুব সুন্দর আসবে। এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঝিঙেটাকে আমি আরও মিনিট খানেক সময় ভেজে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ঝিঙেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঝিঙে এমনিতেই খুবই নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখন বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন ওই যে বেটে রেখেছিলাম তিল আর নারকেল বাটা, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবার এই তিল বাটা দিয়ে ভালো করে ঝিঙেটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে ঝিঙের সাথে কষিয়ে নিলাম। এখন একটু শুকনো শুকনো হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব যে মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, সেটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে রাখলাম তিন চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে নিয়েছি চার মিনিট পর। আর এই ঝিঙে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এই রকম একটু মাখা মাখা করেই এই ঝিঙের রেসিপিটা করতে হবে। এই সময় দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন এই রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। এবার একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। ঝিঙে পোস্ত বা ঝিঙের অন্যরকম অনেক তরকারি আপনারা হয়তো খেয়েছেন। একবার এই তিল বাটা দিয়ে ঝিঙেটা রান্না করে দেখবেন, ঝিঙে পোস্তর থেকেও খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই তিল আর নারকেল বাটা দিয়ে ঝিঙের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর বেশি বেশি করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।